শুভ সকাল সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আলো ঝলমলে এই নতুন সকালের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি প্রতিদিনের নিয়মিত আয়োজন তথ্য, শিক্ষা ও বিনোদনমূলক অনুষ্ঠান নতুন ভোর। আমি মৌমিতা জান্নাত। নতুন ভোরের নানামুখী আয়োজন নিয়ে আজও আছি আপনাদের সঙ্গে। সুপ্রিয় দর্শক, প্রতিদিনের সকালকে সুন্দর করে তুলতে বই হতে পারে সবচেয়ে কাছের সঙ্গী। কারণ বই চিন্তাকে প্রসারিত করে, মনকে উজ্জ্বল করে এবং অতীতের জ্ঞানকে বর্তমানের সঙ্গে বুনে দেয় এক অনন্য সেতুবন্ধনে। তাই প্রতিটি সকালে বইয়ের আলোয় আলোকিত হোক আপনাদের প্রতিটি দিন, প্রতিটি মুহূর্ত। সুপ্রিয় দর্শক, সবার জীবন আনন্দময় হয়ে উঠুক এই প্রত্যাশায় এবার জানিয়ে দিচ্ছি আজকের দিন তারিখ। আজ বৃহস্পতিবার 10 পৌষ 1432 বঙ্গাব্দ, 4 রজব 1447 হিজরি, 25শে ডিসেম্বর 2025 খ্রিস্টাব্দ। সুপ্রিয় দর্শক, আজ 25শে ডিসেম্বর খ্রিস্টান ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসবের দিন বড়দিন, অর্থাৎ যীশু খ্রিস্টের জন্মদিন। সবাইকে জানাই বড়দিনের শুভেচ্ছা। আজ সঞ্জীব চৌধুরীর জন্মদিন। গীতিকার, সুরকার, সাংবাদিক ও দলছুট ব্যান্ডের প্রতিষ্ঠাতা সঞ্জীব চৌধুরীর জন্ম 25 ডিসেম্বর 1964 সালে হবিগঞ্জে। গাড়ি চলে না, বায়োস্কোপ, আমি তোমাকেই বলে দেব, তার গানে ছিল এক অনন্য মায়া। জন্মদিনে তাকে ভালোবাসায় স্মরণ। কুসুম কুমারী দাস, কবি জীবনানন্দ দাশের মা ও নন্দিত কবি কুসুম কুমারী দাশ প্রয়াত হন 25 ডিসেম্বর 1948 সালে। তার লেখা আমাদের দেশে হবে সেই ছেলে কবে আজও প্রজন্মের অনুপ্রেরণা। প্রয়াণ দিনে শ্রদ্ধা জানাই তাকে। ইনানি সি বিচ, সমুদ্রের ঢেউ আর পাহাড়ের ছায়া, প্রকৃতির এই মিলন যাত্রা যেন ওদের মনকে নতুন করে উজ্জীবিত করে। কক্সবাজারের কাছে হিমছড়ির নীরবতা থেকে মাত্র কয়েক কিলোমিটার দূরে অবস্থিত ইনানি বিচ বা ইনানি সমুদ্র সৈকত প্রকৃতিপ্রেমী পর্যটকদের জন্য এক অপরূপ আবিষ্কার। চলুন বন্ধুরা, আজ আমরা ঘুরে আসি ইনানি বিচ থেকে। হিমছড়ি থেকে মাত্র 5 কিলোমিটার দূরে রয়েছে ইনানি বিচ, যা তার প্রবাল পাথরের জন্য খ্যাত। শান্ত প্রকৃতির এই সৈকতে বড় ঢেউ আছড়ে পড়ে না, তাই এটি পরিবার সহ ভ্রমণের জন্য নিরাপদ। ভাটার সময়ে প্রবাল পাথরের বিস্তীর্ণ এলাকা দেখা যায়, যেখানে ধারালো শামুক ও ঝিনুক লেগে থাকে, তাই লাফালাফি করা বিপজ্জনক। প্রায় প্রতিটি পাথরই ভিন্ন আকারের, নানা বছর ধরে সমুদ্রের ছোঁয়ায় গড়ে উঠেছে। টেকনাফ মেরিন ড্রাইভের পথে চোখ জুড়ে যায় উঁচু পাহাড় ও সমুদ্রের ঢেউ। এক পাশে পাহাড়, অন্য পাশে সাগর। বিকেলের শান্ত জোয়ারের সময় সূর্যাস্ত উপভোগ করতেও এটি আদর্শ।
ঢাকা থেকে সরাসরি কক্সবাজার যাওয়ার জন্য রয়েছে এসি ও নন এসি বাস, ট্রেন বা বিমান। কক্সবাজার থেকে রিজার্ভ জিপ বা ব্যাটারি চালিত রিকশা ব্যবহার করে ইনানি বিচ পৌঁছানো যায়। কক্সবাজারে পর্যটকদের জন্য হোটেল, মোটেল, রিসোর্ট ও কটেজ রয়েছে। Bangladesh পর্যটন কর্পোরেশন পরিচালিত motel Shaibal, Seagull hotel, hotel sea palace, hotel sea crown ও হোটেল মিডিয়া ইন্টারন্যাশনাল সহ বহু অপশন ভ্রমণকে আরামদায়ক করে তোলে। ইনানি বিচের শান্তি, প্রবাল পাথরের সৌন্দর্য এবং পাহাড় সাগরের মিলন যে কোনো ভ্রমণ পিপাসু মানুষের মনে দীর্ঘস্থায়ী স্মৃতি রেখে যায়। দর্শক, শীতে ত্বকের যত্নে নানা ধরনের নামি দামি বডি লোশন ব্যবহার করে থাকি আমরা, কিন্তু তা কি সত্যি এই সমস্যা রুখতে পারে? অনেকেই এর উত্তর না দিয়ে থাকেন। তাহলে কি করবেন? চলুন জেনে নেওয়া যাক এ বিষয়ে বিস্তারিত। এই সমস্যার সমাধান দিতে পারে তেল। শীতকালে বডি লোশন 2-3 বার ব্যবহার করেও ত্বকের সমস্যা মেটাতে পারে না। এমন পরিস্থিতিতে কিছু তেল আপনার সমস্যা মেটাবে। এসব তেল ব্যবহারে ত্বকের শুষ্কতা তো কমবেই, সঙ্গে ত্বককে উজ্জ্বল ও নরম করে তুলবে। শুধু তাই নয়, চুলকানির সমস্যাও অনেকটাই কমিয়ে দেবে এসব তেল। শীতকালে আমাদের ত্বকে নারকেল তেল লাগানো ভীষণ উপকারী। নারকেল তেল আমাদের ত্বকে গভীর আর্দ্রতা প্রদান করে, সঙ্গে সঙ্গে ত্বককে নরম করে তোলে। এতে থাকা অ্যান্টিফাঙ্গাল এবং অ্যান্টিব্যাকটেরিয়াল বৈশিষ্ট্যগুলো আমাদের ত্বককে নানা ধরনের সংক্রমণের সম্ভাবনাও কমিয়ে দেয়। অলিভ অয়েলে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, যা ত্বককে গভীর আর্দ্রতা প্রদান করার পাশাপাশি ত্বককে বাহ্যিক ক্ষতি থেকেও রক্ষা করে। এর ফলে শীতেও আমাদের ত্বকে শুষ্কতার সমস্যা দেখা যায় না। জোজোবা তেল ত্বকে খুব দ্রুত শোষিত হয়। এটি আমাদের ত্বকের ভারসাম্য বজায় রাখে। এই তেলের ব্যবহারে ত্বক নরম ও উজ্জ্বল হয়। বাদাম তেল ভিটামিন ই সমৃদ্ধ হওয়ায় এটি ত্বককে নরম করে, সঙ্গে জ্বালা ও প্রদাহের মতো সমস্যা কমায়। শীতকালে তিলের তেল আমাদের ত্বকের জন্য দারুণ উপকারী। এটি ত্বকে উষ্ণতা প্রদান করার সঙ্গে ত্বককে শুষ্ক হতে দেয় না। বন্ধুরা, এবার জানিয়ে দিচ্ছি সরকারি বিভিন্ন পরিষেবামূলক সংস্থার কিছু গুরুত্বপূর্ণ phone number.
National emergency service, police, fire service, হাসপাতাল ও অ্যাম্বুলেন্স ৯৯৯। নারী ও শিশু নির্যাতন প্রতিরোধে এবং মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয় ১০৯। দুর্নীতি দমন কমিশন ১০৬। জাতীয় পরিচয়পত্র নিবন্ধন হেল্পলাইন ১০৫। কৃষি কল সেন্টার ১৬১২৩। BTCL call centre ১৬৪২০। মানবাধিকার সহায়ক কল সেন্টার ১৬১০৮। শিশু সহায়তামূলক কল সেন্টার ১০৯৮। দুর্যোগ প্রারম্ভিক সহায়তা ১০৯০। সুখী পরিবার কল সেন্টার ১৬৭৬৭।
প্রিয় দর্শক, আজ আমরা শিখব ডিম আর পেঁয়াজ দিয়ে মজাদার একটি রেসিপি। চলুন দেরি না করে শুরু করা যাক।
পেঁয়াজ আর ডিম দিয়ে আজ মজার রেসিপি বানাবো আমরা। বানানোর জন্য অনেকগুলো পেঁয়াজ কুচি লাগবে। পেঁয়াজ কুচিগুলো প্রথমেই এভাবে কুচি করে নিতে হবে। এই রেসিপি বানাতে আমাদের লাগবে আরও দুটি সেদ্ধ ডিম। ডিমগুলোকে 4 ভাগ করে কেটে নেব। পেঁয়াজ কুচি একটি বাটিতে দিয়ে তারপর এখানে গুঁড়ো মশলা দিয়ে দেব। মরিচ, হলুদ আর হচ্ছে ধনিয়া, আর 1 চা চামচ দিয়ে দেব টেস্টি মশলা। সব কিছু একসাথে মিশিয়ে নেব। মাখানো হয়ে গেলে 1/3 কাপ দিয়ে দেব বেসন। বেসন দেওয়ার পর আবারও ভালো করে মিশিয়ে নেব। প্রথমে হাতে তেল লাগিয়ে স্লাইস করা ডিমগুলো হাতের মাঝখানে নিয়ে এরকম কিছুটা লম্বা করে বানিয়ে নেব। সবগুলো একইভাবে বানিয়ে নেওয়া হয়ে গেলে কড়াইতে বেশি করে তেল দিয়ে ভেজে তুলব লাল করে। যতক্ষণ না ক্রিস্পি হচ্ছে আর লাল হয়ে যাচ্ছে কিছুক্ষণ এভাবে করে নেড়ে চেড়ে ভেজে নেব। যখন ভাজা হয়ে যাবে তখন আমরা তেল ঝরিয়ে উঠিয়ে নেব। এবার গরম গরম পরিবেশনের পালা। আজকের রেসিপি সবার কাছে ভালো লাগবে আশা করি। সুপ্রিয় দর্শক, শীতের সকালে প্রকৃতি যেন নতুন প্রাণে ভরে ওঠে। কুয়াশা ও হালকা রোদ যেন আরও সুন্দর করে তোলে ফুলেদের রং, ঘ্রাণ ও আকৃতি। এই ঋতুতে এক বিশেষ ফুল আমাদের মনকে আনন্দে ভরিয়ে দেয়, সালভিয়া। তার দীপ্তিময় রং, সুরেলা গঠন এবং উদ্ভিজ জগতে অনন্য উপস্থিতি শীতের বাগানগুলোতে যেন এক জীবন্ত সঙ্গীত বয়ে আনে। প্রিয় দর্শক, আজ আমরা জানব সালভিয়ার বিশেষত্ব, গঠন এবং এর অসাধারণ সৌন্দর্য সম্পর্কে। শীতের মৌসুমে মনোমুগ্ধকর ফুলের তালিকায় অন্যতম হল সালভিয়া বা সালভিয়া। এর বৈজ্ঞানিক নাম স্প্লেন্ডেস। এটি দেখতে ছোট হতে পারে, মাত্র 2 ইঞ্চি থেকে শুরু করে বড় হলে 2 ফুট পর্যন্ত লম্বা হয়। গাছের পাতা হৃদয়াকৃতি এবং পাতার কিনারায় সূক্ষ্ম নকশা করা থাকে। সালভিয়ার সবচেয়ে নজরকাড়া অংশ হলো এর লম্বা পুষ্পমঞ্জুরি। পাতাহীন এই পুষ্পমঞ্জুরিতে ফুলকলি ভরে থাকে এবং নিচ থেকে শুরু করে ফুল ফুটতে ফুটতে উপরের দিকে চলে যায়। মজার বিষয় হলো, ফুলকলি ও মঞ্জুরি সবই একই রঙের হওয়ায় দেখলে মনে হয় যেন এক বিশাল ফুলের তোড়া। সাধারণত টকটকে লাল সালভিয়া বেশি দেখা যায়, তবে খয়েরি, ভায়োলেট বা ঘি সাদা রঙের সালভিয়া খুব কদাচিৎ চোখে পড়ে। শহরের বিভিন্ন নার্সারিতে সালভিয়ার দেখা পাওয়া যায়, যেমন শিশু একাডেমির সামনে এবং ঢাকা কলেজের সামনের নার্সারি।
এই ফুলের আকর্ষণ শুধু রঙে সীমাবদ্ধ নয়, এটি তুলসীর মতো একই গোত্রের সদস্য, তাই এর ঔষধি ও পরিবেশগত গুণও আছে। সালভিয়া শুধু শীতের বাগানকে আলোকিত করে না, বরং প্রকৃতির সঙ্গে মানুষের সংযোগ গড়ে তোলে। এই ছোট্ট ফুলও আমাদের শেখায় প্রতিটি ঋতুর নিজস্ব সৌন্দর্যকে উপভোগ করার আনন্দ। সুপ্রিয় দর্শক, সকালে ব্যায়াম শরীর ও মনে এনে দেয় নতুন উদ্যম। নিয়মিত সকালে ব্যায়াম করলে রক্ত সঞ্চালন বৃদ্ধি পায়, কর্মক্ষমতা বাড়ে এবং সারা দিন শরীর থাকে সতেজ। এটি মানসিক চাপ কমিয়ে মনকে শান্ত করে, মনোযোগ বাড়ায় এবং রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী করে। সকালের ঠান্ডা ও নির্মল পরিবেশ ব্যায়ামের উপযোগী, ফলে শ্বাস প্রশ্বাস ভালো হয় এবং শরীর দ্রুত সাড়া দেয়। তাই সুস্থ, সক্রিয়, প্রাণবন্ত থাকতে চাইলে প্রতিদিনের শুরুটা হোক কিছুটা ব্যায়ামে। চলুন বন্ধুরা, এবারে ব্যায়ামের একটি পদ্ধতি সম্পর্কে জেনে আসি।
আজকে আমরা এমন একটি আসন দেখব যা আমাদের খাবারগুলোকে খুব ভালোভাবে হজম করাবে এবং আমাদের পায়ের নিচের মাংসপেশিগুলোকে খুব ভালোভাবে সতেজ রাখবে। খুব সহজ একটি আসন যার নাম বজ্রাসন। আমরা প্রথমেই দুই পা এভাবে ছড়িয়ে বসবো, এরপরে ডান পা ডান দিক দিয়ে ভাঁজ করব আর বাম পা বাঁ দিক দিয়ে ভাঁজ করব। আমার গোড়ালির উপরে আমার হিপ থাকবে আর আমার মেরুদণ্ড সোজা থাকবে। আমার হাত দুটো হাঁটুর পাশে থাকবে, আমার অবশ্যই মেরুদণ্ড সোজা থাকবে। এইভাবে আমরা মোটামুটি 1 থেকে 2 মিনিট আমরা বসে থাকব। যদি কারো হাঁটু ব্যথা হয় সেক্ষেত্রে আমরা এরকম নি প্যাড আমরা এভাবে রাখতে পারি যেন হাঁটুতে ব্যথা না হয়। আর যদি আমাদের এই পায়েরই অংশে একটু ব্যথা হতে পারে সেক্ষেত্রে এরকম কিছুটা টাওয়াল যদি আমাদের থাকে, এটাকে আমরা এরকম করে ভাঁজ করে তারপরে আমরা এভাবে দিতে পারি, দিয়ে আমরা আস্তে করে বসতে পারি। হ্যাঁ, এটা হচ্ছে যাদের আমাদের খুব অসুবিধা হয় সরাসরি হাঁটুতে বসতে, তাদের জন্য আমরা এভাবে এই আসনটা করতে পারি। এর নাম হচ্ছে বজ্রাসন। বজ্রের মতন শক্ত হয় নিচের অংশ এবং এই একটাই আসন যেই আসনটি খাবার পরে করতে হয়। খাবার খুব ভালোভাবে হজম হয় এবং পায়ের দিকের রক্ত চলাচল এত বেশি হয় যেন উপরের কাজগুলো আমার খুব বেশি সুবিধা হয়। এবং এটার আর একটা বড় এবং গুরুত্বপূর্ণ বেনিফিট আছে, সেটা হচ্ছে এই বজ্রাসনে বসার পরে যদি আমাদের হাতের নখগুলোকে আমরা এরকম করতে পারি তাহলে বলা হয় চুল পড়া বন্ধ হয়। কেমন? তাহলে আমরা এই বজ্রাসন শিখলাম, বজ্রাসনের উপকারিতা জানলাম। আপনারা বাসায় করবেন এবং অন্যকে করানোর জন্য অনুপ্রাণিত করবেন।
প্রিয় দর্শক, আমরা প্রায় এমন পরিস্থিতির মুখোমুখি হই, জরুরি কোনো কাজে শহরের কোনো মার্কেটে গিয়ে দেখি সেটি বন্ধ। এমন অপ্রত্যাশিত ঝামেলায় যাতে পড়তে না হয়, তাই আপনাদেরকে এখন আমি জানিয়ে দেব আজ রাজধানী ঢাকার কোন কোন এলাকার মার্কেট বন্ধ থাকবে।
আজ রাজধানী ঢাকার যেসব মার্কেট বন্ধ থাকবে: মোহাম্মদপুর টাউন হল মার্কেট, কৃষি market, Aarong, BRTC market, Shyamoli hall market, Muktijoddha super market, Mazar corporate market, Mukto Bangla shopping complex, Shah Ali super market, Mirpur stadium market, Mouchak market, Anarkali market, Ayesha shopping complex, Karnaphuli garden city, Concord twin tower, Eastern plus, city Haat, Jonaki super market, Paltan super market, stadium market ১ ও ২, Gulistan complex, Ramna Bhaban, Khaddar market, Piriyamini market, Baitul Mokarram market, Aziz cooperative market, Sakura market.
সুপ্রিয় দর্শক, সকালের শুরুটাই নির্ধারণ করে পুরো দিনের ছন্দ, আর সেই ছন্দকে আরও মধুর করে তোলে প্রিয় কোনো গান। সকালের নরম আলো, শান্ত পরিবেশ আর সুরেলা সঙ্গীত মনের উপর তৈরি করে এক ধরনের ইতিবাচক প্রভাব। গান মনকে হালকা করে, মানসিক চাপ কমায় এবং শরীরে এন্ডোরফিন বাড়িয়ে দেয়, যা আমাদেরকে সারাদিন আরও প্রাণবন্ত রাখে। চলুন বন্ধুরা, তাহলে আর দেরি কেন, এবার একটি গান শুনে আসি।
আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে আমি পাইনি তোমায়, দেখতে আমি পাইনি। আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, বাহির পানে চোখ মেলেছে, বাহির পানে আমার হৃদয় পানে চাইনি। আমার হিয়ার মাঝে ছিলে, দেখতে আমি পাইনি তোমায়, দেখতে আমি পাইনি, আমার হেয়ার মাঝে লুকিয়েছিলে। আমার সকল ভালোবাসায়, সকল আঘাত, সকল আশায়, আমার সকল ভালোবাসায়, সকল আঘাত, সকল আশায় তুমি ছিলে আমার কাছে, তুমি ছিলে। আমি তোমার কাছে যাইনি, আমার হেয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে আমি পাইনি তোমায়, দেখতে আমি পাইনি, আমার হেয়ার মাঝে লুকিয়েছিলে। তুমি মোর আনন্দ হয়ে ছিলে আমার খেলায়, তুমি মোর আনন্দ হয়ে ছিলে আমার খেলায়, আনন্দে তাই ভুলেছিলেম, আনন্দে তাই ভুলেছিলেম, কেটেছে দিন হেলায়। তুমি মোর আনন্দ হয়ে ছিলে আমার খেলায়, তুমি মোর আনন্দ হয়ে ছিলে আমার খেলায়, আনন্দে তাই ভুলেছিলেম, আনন্দে তাই ভুলেছিলেম, কেটেছে দিন হেলা। গোপন রহি গভীর প্রাণে আমার দুঃখ সুখের গানে, গোপন রহি গভীর প্রাণে আমার দুঃখ সুখের গানে সুর দিয়েছ তুমি। আমি তোমার গান তো গাইনি, আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে আমি পাইনি তোমায়, দেখতে আমি পাইনি। আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, বাহির পানে চোখ মেলেছি, বাহির পানে আমার হৃদয় পানে চাইনি, আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে আমি পাইনি তোমায়, দেখতে আমি পাইনি। আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে।
প্রিয় দর্শক, তথ্য, ইতিহাস, ঐতিহ্য আর আড্ডা গানের রঙে সাজানো আজকের সকালের এই আয়োজনের শেষ প্রান্তে এসে পৌঁছেছি। আপনাদের প্রত্যেকের জন্য থাকলো আন্তরিক মঙ্গল কামনা। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আগামীকাল দেখা হবে ঠিক একই সময়ে নতুন ভোরের নানা আয়োজন নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই নতুন ভোরের সঙ্গেই থাকুন।